বাগদায় পার্কে থাকা গাছ কেটে বিক্রির অভিযোগ তুললেন প্রাক্তন বিধায়ক। অভিযোগ অস্বীকার করেছেন স্থানীয় প্রধান। উত্তর 24 পরগনার বাগদা গ্রাম পঞ্চায়েত এলাকায় গাছ কেটে বিক্রির অভিযোগে উত্তেজনা ছড়ালো। মঙ্গলবার বাগদার প্রাক্তন বিধায়ক দুলাল বর সাংবাদিক সম্মেলন করে সরাসরি পঞ্চায়েত প্রধান সঞ্জিত সর্দারের বিরুদ্ধে অভিযোগ আনেন। তার দাবি, পার্কের মধ্যে থাকা একাধিক গাছ জেসিবি দিয়ে তুলে ফেলে তা বিক্রি করেছেন পঞ্চায়েত প্রধান ও তার ঘনিষ্ঠরা। এই নিয়ে তিনি ইতিমধ্যে রাজ্য ও জেলা বন দপ্তরে লিখিত অভিযোগ জানিয়েছেন এবং তদন্তের দাবি তুলেছেন।
আজ থেকে মাসখানেক আগে বাগদা বিধানসভার একটি মাত্র পার্ক, যে পার্কটি আমি এমএলএ থাকাকালীন 5 লক্ষ টাকা খরচ করে সৌন্দর্যায়ন করে দিয়েছিলাম। পঞ্চায়েত যে পার্কের দায়িত্ব, সেইখানে প্রধান সাহেবের নির্দেশে জেসিবি নিয়ে গিয়ে পার্ক পরিষ্কার করবার নামে সমস্ত মূল্যবান গাছগুলো, অধিকাংশই মধ্যেখানে যেগুলো ছিল তা আনুমানিক 8-10টা গাছ কেটে জেসিবি দিয়ে গোড়া তুলে আবার মাটি সমান করে রেখে যায়। বিলম্বে আমার কাছে খবর আসলে, আমার যেহেতু নিজের হাতে সাজানো পার্ক, আমি সেখানে উপস্থিত হই এবং সেখানে ফটো তুলি। খুঁজে খুঁজে কোনো গোড়া পাইনি। দুইটো এখনো যে সেগুন গাছ রয়েছে তার গোড়া, তার মাঝে একটা গোড়া, সেটা জেসিবি দিয়ে তোলা সম্ভব নয়, তাহলে পাঁচিল পড়ে যাবে, সেজন্যই গোড়াটা তুলতে পারেনি। এই ঘটনা আসার পরে আমি মুখ্য বনাধিকারী এবং জেলার বনাধিকারীকে বাই মেলে 3-4 দিন আগে জানাই। এবং সবচেয়ে আশ্চর্যের বিষয়, এটা বিডিও সাহেবের নাকের ডগায়, পঞ্চায়েত সমিতির সভাপতির নাকের ডগায়।
প্রাক্তন বিধায়কের অভিযোগ অনুযায়ী পঞ্চায়েত এলাকায় ওই পার্কে বহু বছর ধরে বড় বড় গাছ এবং ঘন জঙ্গল ছিল, কিন্তু সম্প্রতি সেগুলো পরিকল্পিতভাবে কেটে সরিয়ে দেওয়া হয়েছে। দুলাল বাবুর কথায় জনগণের সম্পত্তি বেআইনিভাবে কেটে বিক্রি করা হয়েছে, পঞ্চায়েত প্রধান এর সঙ্গে জড়িত। তবে সম্পূর্ণ অস্বীকার করেছেন পঞ্চায়েত প্রধান সঞ্জিত সর্দার। তিনি পাল্টা দাবি করেন, কয়েক মাস আগে বৃষ্টির সময় পার্কের ভেতরে থাকা একটি গাছ ভেঙে বিপজ্জনক অবস্থায় পড়েছিল। এলাকাবাসীর নিরাপত্তার স্বার্থে সেই গাছ কেটে ফেলা হয়েছে। পাশাপাশি পার্কে বড় জঙ্গল তৈরি হওয়ায় বাইরের কিছু লোক সেখানে নেশা করত। তাই স্থানীয়রা উদ্যোগ নিয়ে পার্কটি পরিষ্কার ও সংস্কার করেছেন। প্রধানের বক্তব্য, ভিত্তিহীন অভিযোগ তুলে ভোটের আগে রাজনৈতিক প্রচারে আসার চেষ্টা করছেন দুলাল বর।
দেখুন, দুলাল বর তো জনসংযোগ থেকে বিচ্ছিন্ন, বাগদা সম্পর্কে উনি জানে। এটা 2.5 মাস আগের ঘটনা। ওই পার্কটা দুষ্কৃতীর আড্ডায় প্রচুর নেশা ভাঙ চলতো, সাইকেল চুরি করে ওখানে রেখে দিত, মানে এতটাই জঙ্গল পরিপূর্ণ ছিল, যার কারণে 2 মাস 2.5 মাস আগে গাছ ভেঙে প্রচন্ড বর্ষায় পড়েছিল পাঁচিলের পরে। গ্রামের মানুষ এবং মেম্বার থেকে এটা সরিয়ে পার্কটাকে সংস্কার করেছে, পরিষ্কার করেছে পার্কটাকে। এখন বাচ্চারা গিয়ে বসছে, স্কুলের ছাত্ররা ওখানে গিয়ে বসছে। দুর্বলবার মানে বাগদায় রাজনীতি ফায়দা পাওয়ার জন্য উনি এসব গুজব রটাচ্ছেন।
স্থানীয় মহিলাদের এক অংশ প্রধানের বক্তব্যকে সমর্থন করেছেন। তাদের দাবি, একটি গাছ সত্যিই বিপজ্জনক অবস্থায় এবং পার্কটি জঙ্গলে ঢেকে গিয়েছিল। তারা নিজেরাই উদ্যোগ নিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করেছেন এবং বিপজ্জনক গাছটি কেটে দেন।
গাছ বিপজ্জনক অবস্থায় ছিল, ওই যে পাঁচিল ভেঙে গেছে, তারপর না কেটে তো মানুষের ঘাড়েও পড়তে পারতো। তারপরে ওই কেটে ওই পার্কে যা জঙ্গল হয়েছিল, সাপ খোপের বাসা, মানুষজন এসে মদ টদ খেয়ে ওখানে পড়ে থাকছিল। তারপরে উৎপাত হচ্ছিল, নানান রকম লোকের আমদানি হয়েছিল এতে। তার জন্যে এই সব পরিষ্কার করা হয়েছে, এই গাছটা কেটে তার।
এটা পরিষ্কার করা হয়েছে।
গাছ কাটা হয়েছিল, সমস্যার মধ্যে পড়া হয়েছিল, পাঁচিল মানে পড়ে ওখানে তো টাইম কলটা ছিল। এবার হচ্ছে দেখা যাচ্ছে পাঁচিল ওই গাছের জন্য পাঁচিল ফেটে গেছিল, যার জন্য আমরা অঞ্চলকে বলেছি, অঞ্চল এসে এই ব্যবস্থাটা নিয়েছে। তারপরে ভীষণ মানে বাইরের এরকম আসতো, বাইরের ছেলেপিলে এসে এরকম মদ টদ খেত, ড্রিঙ্ক করতো, নেশাগ্রস্ত অবস্থায় পড়ে থাকতো। আমরা আশেপাশের লোক, কিছু একটা দুর্ঘটনা ঘটে গেলে তো পাশের লোককেই ধরবে, সেই কারণে পরিষ্কার করা হয়েছে।
অভিযোগ প্রতি আরোপে উত্তপ্ত হয়েছে বাগদা গ্রাম পঞ্চায়েত এলাকায়। এখন দেখার বিষয়, বন দপ্তর তদন্তে নামলে আসল সত্য সামনে আসে কিনা। Bureau report, news no man's land, Bagda.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New PC jewellers, Bongaon butter মোড়।
New PC jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।